আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, এই সম্বন্ধে একটা ভিডিও, ঠিক আছে? আজকে আমি দাঁড়িয়েছি আমাদের গ্রামের বাড়িতে। এটা হচ্ছে আমার গরুর খামার, ঠিক আছে? এটা হচ্ছে আমার বকন গরু, ঠিক আছে? এরকম আমি ভিডিওগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে, দেখছেন। তো বন্ধুরা, এই গরুটার সম্বন্ধে আজকে বলবো, ঠিক আছে? এই দেখেন, এই গরুটা অলরেডি 6 থেকে 7 মাসের প্রেগনেন্ট, ঠিক আছে? এটা অলরেডি আর 1 মাস পরেই, 1 থেকে 2 মাস পরে আর একটা বাচ্চা দিবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ এই গরুটা কিনছিলাম 39,000 টাকা দিয়ে, প্রায় 40,000 টাকা খরচ পড়ছিল। তো এটা প্রথম বাচ্চা দিয়েছে আর কি, ঠিক আছে? তো এটা এখন যেটা দিবে সেটা হচ্ছে দ্বিতীয় নম্বর বাচ্চা। তো ইনশাল্লাহ আশা করা যায় এবার একটা দামড়া বাছুর হবে। এর আগে যেটা হচ্ছিল সেটা দামড়া বাছুর, ওটার বয়স এখন বর্তমানে 1.5 বছর, ঠিক আছে? তো বন্ধুরা, এই হচ্ছে অবস্থা। তো আপনারা চাইলে আপনারাও গরু পালতে পারবেন, ঠিক আছে? গরুটা লাভজনক ব্যবসা, ঠিক আছে? হচ্ছে বন্ধুরা, দেখাচ্ছে আপনাদেরকে। এই তো বন্ধুরা, এই দেখাচ্ছে আপনাদেরকে, ঠিক আছে? বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে বন্ধুরা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।